দেখুন, এখানে তো আমি ওপেন বলা ঠিক না, এখানে অনেক চক্রান্তকারী বাস, এখানে অনেকেই আছে যারা রাজনৈতিকভাবে আমার সঙ্গে পেরে না উঠে পিছন দরজা দিয়ে অনেক কিছু করতে পারে, এটা আমি আশঙ্কা করছি। আমি সাবধানতা অবলম্বন করে চলি, চলবো, কারণ আমাদেরকে অত সহজে উপরওয়ালা যতক্ষণ আমাদের সহায় আছে ততক্ষণ পর্যন্ত সহজে কেউ আমাদেরকে অ্যাটাক করে। এখানে বহরমপুরে সত্যেন চৌধুরী খুন হলো, জানেন আপনারা, বাড়ির কাছে। কদিন আগে প্রদীপ দত্ত খুন হলো সকালবেলায় মর্নিং ওয়াক করতে গিয়ে। কাজে আমি আশঙ্কা করছি যে আমাদের পিছনে এই ধরনের চক্রান্ত হতে পারে, কিন্তু আমি উপরওয়ালাকে উপর ভরসা করি, উপরওয়ালার ভরসায় এটুকু বলতে পারি যে আমাদেরকে সহজে কেউ এই ধরনের প্রদীপ দত্ত বানাতে পারবে না, সত্যেন চৌধুরী বানাতে পারবে না। যদি কেউ বানাতে আসে তাদেরকে আমরা বানিয়ে ছেড়ে দেব।
মানে যখন জেলাতে যদি কোনো রকম কিছু দেখেন তখন তো আপনি কিছু বলবেন, জেলাতে তো হবে।
অবশ্যই বলবো, অবশ্যই বলবো, কারণ আমি জেলার কারো তল্পি বাহক হয়ে চলিনি, চলবো না। তাদেরকে রাজ্য ক্ষমতায় বসিয়ে রেখেছে, তারা সাধারণ মানুষের জন্য কি করছে? এই যে এখন ভোটার লিস্টের কাজ চলছে, কটা জায়গায় ভোটার লিস্টের গ্রাম রুটের বুথ থেকে ভিএলইরা কাজ করছে কি কাজ করছে না তার তদারকি করার দায়িত্ব কার? যারা জেলার সভাপতি হয়ে বসে আছে, যারা চেয়ারম্যান হয়ে বসে আছে, তাদের। তারা কদিন কোন বুথের খোঁজ রাখে? শুধু হোয়াটসঅ্যাপ করে আর তাদের কিছু চামচা আছে, তারা ফেসবুকে উল্টো পাল্টা কমেন্ট করে তারা মনে করছে আমরা দলের হিরো হয়ে বসে থাকবো। আগামী দিনে আমরা ওয়াচ করছি, রাজ্য নেতৃত্বের প্রতি পূর্ণ আস্থা আছে, সর্বোচ্চ নেত্রীর প্রতি আস্থা আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা আছে। কি হচ্ছে সেটা শুধু সময়ের অপেক্ষা।
দাদা বলছি এখন মানে মুখ্যমন্ত্রীর নির্দেশেই আপনি মুখ মানে মুখ খোলা বন্ধ করবেন? মুখ্যমন্ত্রীর সঙ্গে কি কথা হয়েছে?
একই কথা কতবার বলবো, বললাম তো মুখ্যমন্ত্রী আমাকে গত বৃহস্পতিবারে বিধানসভায় উনি ছিলেন, আমিও ছিলাম। বিধানসভার ভেতরে কোনো কথা হয়নি। বিধানসভা শেষ করে উনি রাঁচি বেরিয়ে যাওয়ার কথা ছিল, কারণ জানেন যে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠান ছিল, সেখানে ওনার যাওয়ার কথা। তাই তিনি তাড়াহুড়ো করে বিধানসভা শেষ করে তিনার চেম্বারে যাই। অনেক বিধায়কই সঙ্গে সঙ্গে যায়, আমিও যাই কিছু কথা বলার জন্য। তিনি অন্যজনের সঙ্গেও কম বেশি কথা বলেছে। আমি যখন তেনার শরীরের খবর নিয়েছি তখন তিনি আমাকে একটা কথাই বলেছে, হুমায়ুন তোমাকে বারবার বলেছি তুমি বেশি কথা না বলতে বলেছি, তুমি আগে শোকজের জবাব দাও, তারপরে আমি তোমার কথা শুনবো।
এটাই ব্যাস।
দাদা, তারপরেও তো তারপরেও তো আপনি
আমি তারপরের দিন, আমি সেই দিনই যখন সিএম এর সঙ্গে দেখা হচ্ছে তার কুড়ি মিনিট আগে আমি শোকজের নোটিশ নিয়েছি রিসিভ করে। তার আগের চেম্বার হচ্ছে পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের, তার চেম্বারে টেবিলে গিয়ে রিসিভ করে চিঠি নিয়েছি। তারপরে সিএম এর সঙ্গে দেখা হয়েছে, সিএম বলেছে দলের নির্দেশ, আমি নির্দেশ দিচ্ছি, তুমি শোকজের উত্তর দাও, তারপরে তোমার সঙ্গে কথা। আমি তেনার নির্দেশ মতো শোকজের উত্তর কাল বেলা এগারোটা চল্লিশে পরিষদীয় মন্ত্রীর ঘরে গিয়ে এক পাতার নোটিশের এগেনস্টে তিন পাতার চিঠির জবাব দিয়ে দিয়েছি।
বলছি, আপনি।